লাখো মুসল্লির অংশগ্রহণে দেশের সবচেয়ে বড় জুমার জামাত অনুষ্ঠিত হল তুরাগ তীরে ইজতেমা ময়দানে। তাবলিগের মধ্যে বিভক্তি দূর এবং একটি সমৃদ্ধ বাংলাদেশ কামনার পাশাপাশি মুসল্লিরা আল্লাহর নৈকট্য লাভের জন্য দোয়া করে। ৫ লাখের বেশি মুসল্লি নিয়ে জুমার নামাজে ইমামতি করেন মাওলানা জুবায়ের। ফজরের নামাজের পর আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় তাবলিগের শুরা নেজামের দিনের কর্মসূচি বয়ান করেন পাকিস্তানের মাওলানা জিয়াউল হক। অবশ্য ইজতেমার রীতির ব্যতিক্রম ঘটিয়ে এবার আগের দিন সন্ধ্যায় শুরু হয়ে যায় আনুষ্ঠানিকতা। অনেকেই শুধু জুমার নামাজে অংশ নিতে ইজতেমা ময়দানে আসেন। জুম্মার খুতবা শুরু হয় বেলা ১:৪৩ মিনিটে। জুম্মার নামাজ পড়ানোর জন্য মৌলানা জুবায়ের তুরাগ নদের পশ্চিম পারে কামারপাড়া এলাকায় দাঁড়া। এ সময় মুস্তাবা মাঠে জায়গা না পেয়ে মুসল্লিদের অনেকেই মাঠ সংলগ্ন সড়ক মহাসড়ক ফাঁকা জায়গায় নামাজ আদায় করেন। এ ১২ শতাধিক দেশের বিদেশি মেহমান এসেছেন ইজতেমা। এই বাংলাদেশিদের আতিথেয়তায় মুগ্ধ তারাও। এবার পরিবর্তিত প্রেক্ষাপটে ময়দান এবং এর আশপাশের এলাকায় নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা, আছে ১-৬টি ওয়াচ টাওয়ার এবং ৩৫০-র বেশি সিসিটিভি ক্যামেরা। ইজতেমার প্রথম পর্বের আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে রোববার। অবশ্য পরদিন শুরু হবে ইজতেমার দ্বিতীয় পর্ব। ইসলাম শান্তির ধর্ম, মানবতার ধর্ম। ইসলাম কোনো বিভেদ বা বিশৃঙ্খলাকে প্রশ্রয় দেয় না। তাই তো এখানে আসা ধর্মপ্রাণ মুসলিমরা তাবলিগের ৬ মূলনীতি শিক্ষার পাশাপাশি সহযোগিতা, সহমর্মিতা এবং ভ্রাতৃত্ববোধ চার শিক্ষা নিচ্ছে। ছাদিকুল ইসলাম, Unmukta Bangla.